দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসায়। তার কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর বড় বড় কালেকশন রয়েছে। চলুন সেগুলো নিয়ে কথা বলবো এবং জানবো তার আজকের এই গরুগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কালেকশন কতগুলো দেখবো আপনার কাছ থেকে?
আজকে কালেকশন মোটে দেখবেন ভাই 11 পিস।
11 পিস কালেকশন রয়েছে এক লটেই।
ভাই। জি ভাই,
আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন সবগুলোই।
অবশ্যই ভাই।
প্রথমেরটা কি জাতের গরু?
এরা ভাই 100% একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
100% পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
অবশ্যই ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ভাই 17 মাস।
17 মাস।
জি ভাই, দেখার মতন কালেকশন ভাই, দেখেন নিজেও দেখেন ভাই, আপনি তো ক্যামেরা ভিডিও করেন ভাই, দেখেন যে কি একটা গরু, মানে দেখলেই পছন্দ হবে সবার জন্যই ভাই।
দেখার মতো একটা কালেকশন, 17 মাস বয়স। এই গরুটা আপনার কি মনে হয় এটা কেমন বয়স হয়েছে বা কতটুকু আছে?
এটার ভাই 17 মাস বয়স বললাম তো ভাই।
এটার ওজন কতটুকু আশা করছেন?
এটার ওজন ভাই মূলত ভাই খামারি যারা মূলত গরু বেচে, এটি আপনি মাথায় রাখেন যে কোনো রকম ওজন হিসাবে বিক্রি করে না, তাও মানুষ অনেক সময় জিজ্ঞাসা করে। তো এটার ওজন ভাই 4 মণ 10 কেজি একদম পিওর মাংস হবে ভাই।
4 মণ 10 কেজি। দামে কেমন হবে এটা?
জি ভাই, এটার দাম দর রাখছে 1,33,500।
1,33,500। চলেন পরবর্তী 2 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো।
জি ভাই। ভাই কোনটা থেকে কোনটা বলবো ভাই, গরু তো সেই গরু সবগুলাই।
আজকের কালেকশন এটা হচ্ছে 2 নাম্বার গরু।
হ্যাঁ ভাই, এটা ভাই নেপালি গির, মানে গিরের মধ্যে অনেক গিরে আছে কিন্তু পার্সেন্টেজটা খুবই ভালো।
যাতে কি নেপালি গির।
হ্যাঁ, এটার 18 মাস বয়স ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা? 18 মাস বয়স হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, গির জাতের একটা গরু। দর্শক যা বৈশিষ্ট্য থাকা দরকার দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর কান মাথা সব দেখলে বলতে পারবে এগুলা ভাই।
এই গরুটা এখন কেমন কি আসবে ওজনে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
অবশ্যই ভাই।
দামে কেমন রাখছেন?
এটার দাম দর রাখছে 1,33,500।
1,33,500 টাকা।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী 3 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। ধাক্কা দেন। এটা কি জাতের?
3 নম্বরটা কি বলবো ভাই, এটা পিওর একটা শাহিওয়াল বিটের গরু ভাই, সেই গরু ভাই। আর হাত পা গেল কত লম্বা চড়া দেখছেন ভাই, বিগ বডির গরু হবে।
পিওর শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই 20 মাস।
20 মাস।
জি ভাই, অবশ্যই ভাই।
দেখার মতো কালেকশন, ঘুরিয়ে দেখান।
এই দেখেন তো ভাই, এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
ওজনে কতটুকু আসবে এটা? 4.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,26,000 ভাই।
দাম কত রাখছেন? 1,26,000।
জি ভাই, তবে সীমিত কথা এটা।
পাশেরটা দেখান। এটা হচ্ছে আজকের কালেকশনের 4 নম্বর গরু।
জি ভাই, এটা ভাই 100% পাকিস্তানি শাহিওয়াল।
কি জাতের গরু? 100 পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটার বয়স ভাই 18 মাস।
বয়স কেমন হয়েছে এটার? 18 মাস। একটু ঘুরিয়ে দেখান।
গরু না মানে একদম ফুর্তিবাজ গরু যাকে বলে।
18 মাস বয়স, মোটা সোটা গরু সব।
হ্যাঁ ভাই, সবগুলাই হাইটে আছে, সবগুলাই।
কেমন দাম এটার?
এটার দাম দর রাখছে 1,30,000।
1,30,000।
জি ভাই।
ধাক্কা দেন। পরবর্তী 5 নাম্বারটা নিয়ে আমরা কথা বলি। লাল টকটকে খয়েরি কালারের গরু,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা দেখেন ভাই, একটা পাকিস্তানি শাহিওয়াল।
কি জাতের এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল,
জি ভাই, কালারটা দেখছেন একদম চোখ ধাঁধানো কালার।
পাকা খয়েরি কালার। বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স ভাই 19 মাস।
19 মাস।
জি ভাই।
দামে কেমন রাখা যাবে?
এটার দাম দর রাখছে 1,27,000।
1,27,000।
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
6 নম্বর গরু কি বলবো ভাই, মাথাটা দেখছেন একদম ক্রস বাহামার মতন মাথাটা।
মাথাটা অনেক সুন্দর,
হ্যাঁ, আর একদম বিগ বডির গরু একে বলা যায়। মাথাটা দেখছেন ভাই?
বিশাল মাজা।
হ্যাঁ ভাই, এরা 4 লাখের গরু এগুলাই হয়।
যাতে কি এটা?
এরা ভাই শাহিওয়াল জাতের গরু ভাই।
বয়সে কয় মাস?
এটার বয়স ভাই 17 মাস।
17 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ মোটা সোটা।
হ্যাঁ, এটা হলো বডি বিল্ডার গরু যাকে বলে ভাই।
ওজন কেমন আসবে?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই, একটু 1 কেজি বেশি যাবে তো কম হবে না ভাই গরুটা।
4.5 মানে বেশি হবে তো কম হবে না।
হ্যাঁ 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 ভাই, মাজাটা দেখছেন ভাই একদম বলিষ্ঠ।
দামে কেমন হবে এটা?
এটার দাম দর রাখছে ভাই 1,25,000।
1,25,000।
জি ভাই।
আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা।
হ্যাঁ হ্যাঁ,
চলেন পরবর্তী 7 নম্বরটা নিয়ে কথা বলি। এটা কি যাদের?
এটা ভাই 100% শাহিওয়াল ভাই, ডবল লাভের গরু একটা, মানে চামড়াটা দেখছেন ভাই কত লুজ।
100 শাহিওয়াল, ডাবল নাভি কম্বল রয়েছে।
অবশ্য ভাই।
কয় মাস বয়স হবে এটা?
এটা 17 মাস।
17 মাস।
জি ভাই।
এটা ওজনে কেমন হবে?
এটার ওজন ভাই 4 মণ হবে।
4 মণ হবে।
অবশ্য ভাই।
দামে কেমন এটা?
এটার দাম দর রাখছে 1,27,000 টাকা।
1,27,000।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে 8 নম্বর গরু,
হ্যাঁ ভাই, এটা হলো ভাই ভাই সিন্ধুও আছে, শাহিওয়ালের কস্ট আছে।
সিন্ধি শাহিওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ ভাই।
বয়সে কয় মাস?
এটার বয়স ভাই 16 মাস, আনুমানিক ধারণা করা যায় 16 থেকে 17 মাস।
16 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম দর রাখছে 1,21,000।
1,21,000।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার, এটা হচ্ছে 9 নম্বর গরু,
হ্যাঁ ভাই। হ্যাঁ, এই গরুটা অনেক ফেমাসারি, একদম বলিষ্ঠ গরু।
লম্বা চওড়া।
হ্যাঁ, শাহিওয়াল, এটা 100% শাহিওয়াল জাত।
জাত কি হবে এটা? 100 শাহিওয়াল।
জি ভাই।
এটার বয়স
এটার বয়স ভাই 19 মাস।
19 মাস।
জি ভাই।
দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ ভাই, দেখছেন তো কত বড় লম্বা ফেমে উঁচু চারি কোন দিকে নেবে ভাই।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 প্লাস। দামে কেমন?
1,30,000 টাকা দাম।
1,30,000।
জি ভাই।
পাশেরটা দেখান। আজকে 10 নম্বর গরু এটা। জাতে কি হবে এটা ভাই?
ভাই এটা কি বলবো যে ভাই, কেউ যদি বলে যে ভাই শাহিওয়াল না, তাহলে ভাই গরু ভাই অন্যরকম হবে ভাই। 100% ভাই 100% শাহিওয়াল গরু।
মানে একদম ভালো মানের একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ, ভালো মানের কোয়ালিটি ভাই। ভাই কি মাথার কোয়ালিটি আর গেট আপটা দেখছেন আর অন্যরকম।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটার ভাই 15 মাস।
15 মাস।
হ্যাঁ, একবারে হালকা বয়স গরুটার।
কেমন দাম হলে দিবেন এটা বলেন?
এটার দাম দর রাখছে 1,00,000 28,000 টাকা।
1,28,000।
জি ভাই,
শেষেরটা কি জাতের গরু?
এরা ভাই 100% শাহিওয়াল ভাই, দুইটা একই ভাবে।
এগুলোর যে কালার, এই দুইটা গরুর কালার আমি পেলাম খুবই চমৎকার।
হ্যাঁ, কালারটা দেখেন চোখ ধাঁধানো কালার ভাই, একবারে সেই কালেকশন করেছি, একই রকম কোয়ালিটি দুইটা।
দুইটার বয়সে কি সেম?
হ্যাঁ হ্যাঁ, না একই সেম, মানে এটার বয়স একটু বেশি হবে তো কম হবে না, মানে 2-1 মাস কম বেশি।
এটা দামে কেমন রাখবেন?
এটার দাম দাঁড়াচ্ছি ভাই 1,30,500।
1,30,500।
জি ভাই,
লটে কত রাখবেন বলেন? এখানে গরু আছে 11টা, আমরা আবারও দেখাচ্ছি প্রতিটা গরু।
জি ভাই।
11 পিস গরু লটে কত করে দিবেন
ভাই 11 পিস গরু লটে যদি কেউ নিতে চায় ভাই, সীমিত কথা, যদি প্রয়োজন হয় কারো, যদি মনে পছন্দ হয় তো খামার সাজানোর মতন ওই গরু এগুলা, তো আমি একটা সীমিত দাম দর রাখবো ভাই 1,20,500 টাকা লট।
বলেন? 1,20,500 টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
অবশ্য ভাই একদম ভাই কথা বলার একদম সুযোগ কম, যেহেতু ভাই আমি কেনার চাইতে মানে 2-5 1,000 না বললে না, এবার সীমিত একটা দাম চাইছি, এই হলো বিষয়।
সেই ক্ষেত্রে তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।